আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আপনাদের আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। জানি না কতক্ষণ আসলে ভালোভাবে ভয়েসটা দিতে পারবো, কারণ অনেক দিন ধরেই আরেকটা ভিডিও দিব, ভয়েস দিব, সেটার হয়ে উঠছে না, কারণ সবাই জানেন রমজান চলে এসেছে, তো সেজন্য আমরা সবাই মোটামুটি একটু ব্যস্ত যারা আমরা গৃহিণীরা আছি। তো সে কারণেই আসলে আমি ভিডিওটা রেডি করতে পারিনি দেওয়ার জন্য। তো আজকে একটু সময় পেলাম, তবে কতক্ষণ ভয়েসটা ভালোভাবে দিতে পারবো সেটাই হচ্ছে একটা চ্যালেঞ্জ। তো যাই হোক, শুরু করি আমরা আজকের ভিডিওটি। তো এইটা নুডলস রান্না করেছিলাম চাইনিজ স্টাইলে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আর কিছুক্ষণ গল্প করব। তো এই যে যে নুডলস রান্নাটা দেখছেন, এটা আমি অ্যান্ড কুক বাংলা ভাইয়ার রেসিপি দেখে করেছি। তো সবাই এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্য আমি বলবো, কারণ আমি ভাইয়া যেগুলো রেসিপি দেখিয়েছিল, রেসিপিতে যেই উপাদানগুলো দিয়েছে আমি কিন্তু সবগুলো আসলে ওইভাবে পারফেক্টভাবে দিতে পারিনি। তারপরও মাশাআল্লাহ অনেকই মজা হয়েছিল, আমার কাছে তো অনেকই ভালো লেগেছে। তো আর বানানো হয়নি, একবারই বানিয়েছিলাম, এটা শীতের ভিতরে করেছিলাম, তখন শীতের সবজিগুলো অ্যাভেলেবেল ছিল। তো যাই হোক, সবার রমজান উপলক্ষে সবাই কেমন প্রস্তুতি নিয়েছেন, সবার প্রস্তুতি কি আপনারা যেমন চেয়েছিলেন সেমনভাবে নিতে পেরেছেন কি না আমাকে জানাবেন। তো আমার আসলে প্রস্তুতি বলতে আমি সবাইকে দেখলাম যে ফ্রোজেন আইটেম করে, এগুলো করে রেখেছে, কিন্তু আমি আসলে ফ্রোজেন আইটেমটা এভাবে সারা মাস রোজায় খাওয়াটা আসলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি আর কি করি না এগুলা। তো আমার আসলে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্লিনিংয়ের কাজটাই বেশি ছিল, তো সেগুলোই আমি এই কয়দিনে মোটামুটি শেষ করেছি। তারপরও একটা দুটা কাজ এখনও বাকি আছে, জানি না রোজার ভেতরে যদি করতে পারি তো সেগুলো করে নিব। আর আপনারা কে কী করেছেন আমার সাথে শেয়ার করতে পারেন, বা আপনাদের চ্যানেলে যদি সেই ভিডিও শেয়ার করে থাকেন আমাকে জানাতে পারেন, আমি গিয়ে দেখব অবশ্যই।
তো এই তো আর কি, এভাবেই চলছে। সবাই যেন রমজানে ভালোভাবে রোজাটা রাখতে পারেন এবং সুস্থভাবে, স্বস্তিদায়কভাবে, শান্তিতে, এটাই সকলের জন্য আমার দোয়া থাকবে। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমার রমজান মাসটা অনেক ভালো যায়, আল্লাহ আমাকে হেদায়েত দান করেন। তো ভয়েস হয়তো বা একটু আস্তে আস্তে দিচ্ছি, কারণ আসলে এখনও আমি ওইভাবে অভ্যস্ত হতে পারিনি, তার উপর রেগুলার ভিডিও দেই না। তো সব মিলিয়ে আজ আর কি ভয়েসটা অতটা ভালো শোনায় না। তারপরও যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, একটা কমেন্ট করতে পারেন আমাকে সাপোর্ট করার জন্য। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা আসলে ইদানিং পৃথিবীটা এমন হয়ে গেছে, আমাদের সমাজটা এমন হয়ে গেছে, আমরা স্বাভাবিক কোনো কিছু আসলে স্বাভাবিকভাবে নিতে পারি না, স্বাভাবিক কোনো কিছু। তো আমরা চেষ্টা করব যেন আমার কথার দ্বারা, আমার মুখের কোনো কথার দ্বারা অন্যকে আঘাত না করতে। আপনাকে যদি কেউ কষ্ট দেয় বা সে সীমা অতিক্রম করে, তখন আপনার আপনি জবাব দিবেন, এটা জবাব দেওয়ার নিয়মও আছে। কিন্তু শুধু শুধু কোনো কারণ ছাড়া কাউকে আঘাত করে কথা বলাটা আসলে ঠিক না। তো আমার কাছে মনে হয় যে আমরা অনেকেই এখন মানুষকে খোঁচা দিয়ে কথা বলা, হিট করে কথা বলা, ইঙ্গিতপূর্ণ কথা বলা, এগুলো বলতে পারলে আমরা মনে হয় যে খুব একটা স্বস্তি পাই, একটা শান্তি পাই। কিন্তু এটা কিন্তু কোনো সুস্থ মন মানসিকতা না, এটা একটা অসুস্থ মন মানসিকতা, যেটা আমাদের আসলে সবার রিয়েলাইজ করা উচিত। এবং পারিবারিক আবহে পারিবারিক আবহে আপনার সামাজিক আবহে এই ব্যাপারগুলো খুব বেশি ঘটে। তো এগুলো আসলে আমাদের পরিহার করা উচিত। আর সামনে যেহেতু রমজান মাস, তো রমজান মাসে আগামীকাল থেকেই ইনশাল্লাহ শুরু হয়ে যাচ্ছে আমাদের পবিত্র রমজান মাস। তো রমজান মাসে আমরা সবাই চেষ্টা করব সবার সাথে ভালো ব্যবহার করতে, ভালো কথা বলতে, এমন কথা বলতে যেন মানুষটা সাহস পায়, মানুষটা সাহস পায়, মানুষটা শান্তি পায়। এটা কিন্তু আপনার জন্য ভালো, যদি আপনার একটা মুখের কথার মাধ্যমে একটা মানুষের দিনটা ভালো যায়, তার কিছুটা সময় ভালো যায়, এটার মানে এটার আপনার পুণ্য, এটার সওয়াব অবশ্যই আপনি পাবেন, ইনশাল্লাহ আপনি পাবেনই। কিন্তু একটা মানুষকে অহেতুক আপনি কষ্ট দিয়ে কথা বলছেন, অহেতুক আপনি তাকে হার্ট করছেন, খোঁচা দিচ্ছেন, তার দুর্বল পয়েন্টে আঘাত করছেন, এটার ফল কি কখনো ভালো হতে পারে? আপনার কি মনে হয়? কখনোই কিন্তু ভালো হতে পারে না। আর যেই মানুষগুলো এই কাজগুলো করে তারা কিন্তু এক সময় কখনো না কখনো কোথাও না কোথাও অপমানিত হবেই কারো না কারো দ্বারা। তো আসলে এই জিনিসগুলো আমাদের পরিহার করা উচিত। মানুষের মনে মানুষের জন্য পজিটিভ চিন্তা আসুক, ভালো চিন্তা আসুক, হিংসা বিদ্বেষ না আসুক, জেলাসি না আসুক। তো এটাই আর কি আমার আপনাদের কাছে চাওয়া এবং বলার এটাই উদ্দেশ্য। তাহলে হয়তো আমরা আমাদের আমরাই আমাদের সাহস হব, আমরাই আমাদের ভরসার জায়গা হতে পারি। তো রেসিপিটা এই যে আমি পুরোটা এটাতে শেয়ার করিনি, আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে করতে পারেন, অথবা আমি রেসিপিটা দিয়েও দিতে পারি পুরোটা চ্যানেলে যদি আপনারা চান। কারণ নুডলস একটা ইয়াম্মি নুডলসের রেসিপি পাওয়াটা খুব খুবই টাফ ব্যাপার, কারণ নুডলস সব নুডলসের রেসিপি মজা হয় না। তো এই নুডলসটা মাশাআল্লাহ অনেকই মজা ছিল। আমি ইনশাল্লাহ ট্রাই করব ইফতারিতে আরেকবার বানাতে। তো আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, আর যদিও জানি ভিডিওর কোয়ালিটি অত ভালো না, তারপরও চেষ্টা করছি, হয়তো বা একদিন আপনাদের চ্যানেলের ভিডিও ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ।